সে ঘন্টার পর ঘন্টা কাবার সামনে বসে থাকত, আর যখনই তাকে সেখান থেকে সরাতে চাওয়া হতো তখনই এক অলৌকিক ঘটনা ঘটত যার কোনো ব্যাখ্যা তারা দিতে পারত না। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিছু দৃশ্য যা মক্কার মসজিদুল হারামের ভেতরে ঘটেছে, যা ধারণ করেছেন হাজি এবং উমরাহ পালনকারীদের ক্যামেরা। এগুলো আপনাদেরকে বিস্মিত করবে। তবে অনুগ্রহ করে আমাদের সহায়তার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মন্তব্যে অবশ্যই সৃষ্টির শ্রেষ্ঠজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করবেন, যাতে আমরা সকলে সওয়াব লাভ করতে পারি। আপনি কি কখনো দেখেছেন যে একটি বিড়াল হাজিদের সাথে কাবার চারপাশে তাওয়াফ করছে এবং ইসলামের নিয়ম অনুযায়ী ঠিক গুনে গুনে চক্কর সম্পন্ন করছে? সুবহান আল্লাহ, এই বিড়ালটি তা করেছে। এটি এক অদ্ভুত মুজিয়া, যেমনটি আপনারা দেখছেন। সুবহান আল্লাহ।
الشوط السادس. سبحان الله، هذا الآن الشوط السادس لها، تطوف مع المسلمين.
এটি মসজিদুল হারামের এক নিরাপত্তা কর্মীর মানবিক আচরণ ছিল। তিনি দেখলেন যে এক বিড়াল কাবার কাছে চরম তৃষ্ণার্ত অবস্থায় বসে আছে, সৌদি আরবের প্রচণ্ড গরমের কারণে। কোনো দ্বিধা না করে তিনি সাথে সাথে তাকে পানি পান করালেন।
السلام كذا.
عمليات وصلني مع طاهر واحد جي.
এই মহিলা বিড়ালটির প্রতি হিংসা করছেন, কারণ বিড়ালটি বসে আছে দুনিয়ার সবচেয়ে পবিত্র স্থানে, মসজিদুল হারাম ও সম্মানিত কাবার পাশে। সুবহান আল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে আপনার পবিত্র ঘর দর্শনের তৌফিক দিন। মন্তব্যে দোয়া করতে ভুলবেন না যেন আমরা সবাই আল্লাহর ঘর দর্শনের সৌভাগ্য পাই। একজন সুদানি ব্যক্তি দেখলেন যে একটি বিড়াল তার কাছে এসে তার উপর বসে গেল এবং আর সরল না। যদিও লোকটি কাবার চারপাশে তাওয়াফ করতে চেয়েছিলেন, তবুও বিড়ালটি যেতে চাইল না এবং লোকটি বসেই থাকলেন। একটি দৃশ্য যা দয়া ও মানবিকতা শ্রেষ্ঠ রূপ প্রকাশ করছে। এই বিড়ালটি মসজিদে নববীর ভেতরে বসে পরিবেশ উপভোগ করছিল। অসাধারণ এক দৃশ্য। এই বিড়ালগুলো কাবার সামনে মারামারি করছিল। অদ্ভুত এক দৃশ্য। হাজি ও নিরাপত্তা কর্মীরা তাদের আলাদা করার চেষ্টা করলেন, কিন্তু তারা বারবার ফিরে এসে আবার লড়াই শুরু করছিল। আর কারণ ছিল, একটি বিড়াল অন্যটিকে সেখান থেকে তাড়াতে চাইছিল, কিন্তু অন্যটি যেতে রাজি হচ্ছিল না। সুবহান আল্লাহ।
حاولنا نصلح ما هذا هذا نوع.
আল্লাহ, এই দৃশ্য সত্যিই চমৎকার। একটি বিড়াল যেন অন্য একটি বিড়ালকে বলছিল, দেখো ওই হাজি ঘুমাচ্ছে, আমি তাকে নামাজের জন্য জ্বালাতে যাচ্ছি। তারপর বিড়ালটি সুন্দরভাবে গিয়ে মানুষটিকে জ্বালালো নামাজের জন্য। অপূর্ব দৃশ্য। একটি কুকুর মসজিদে ঢুকে পড়েছিল এবং উপাসনাকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল, যেমনটি আপনারা দেখছেন। একটি বিড়াল নামাজরত সারির পাশে দাঁড়িয়ে সুন্দরভাবে নামাজ পড়ছিল। সুবহান আল্লাহ। আরেকটি বিড়াল নামাজের সময় উপাসনাকারীদের সাথে খেলছিল। আল্লাহু আকবার।
الله أكبر.
এই বিড়ালটিকে কেউ ধরতে পারছিল না মসজিদের ভেতরে। একজন মানুষ পরীক্ষা করতে চাইলেন যে বিড়ালটি কোরআনের উপর পা রাখে কিনা। সুবহান আল্লাহ। এই কুকুরটি মসজিদে ঢুকে নামাজরত এক ব্যক্তিকে ভয় পাইয়ে দিল। তারপর মসজিদের দরজা দিয়ে ঢুকে অন্যান্য উপাসনাকারীদের ভয় দেখাল, এমনকি ইমামকেও ভয় দেখাল। কুকুরটির মালিক তার পিছনে দৌড়াতে দৌড়াতে অবশেষে তাকে ধরে বাইরে নিয়ে গেল। এটি ছিল তৃতীয় অভিজ্ঞতা যেখানে দেখা গেল বিড়ালটি কোরআনের উপর পা রাখেনি। সুবহান আল্লাহ, তিনি মহান স্রষ্টা। এটি সত্যি এক বিস্ময়কর দৃশ্য। একটি বিড়াল আলজেরিয়ার এক মসজিদে প্রবেশ করেছিল কারণ ইমামের সুন্দর কণ্ঠস্বর তার আকর্ষণ করেছিল। তারপর সে ইমামের উপর উঠে পড়ে আর ইমামও তাকে চমৎকারভাবে আচরণ করেন।
প্রচণ্ড গরমের কারণে এক মহিলা এক বিড়ালকে পানি পান করালেন। অপূর্ব দৃশ্য। বিড়ালটির অবস্থা দেখে মনে হচ্ছিল সে যেন বহু বছর ধরে পানি পান করেনি। আর আশ্চর্যের বিষয়, তার পাশে ছিল মসজিদ আল আকসা। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের বিজয় দান করুন। মন্তব্যে তাদের জন্য বেশি বেশি দোয়া করতে ভুলবেন না। আর আমাকে অবশ্যই জানাবেন কোন দৃশ্যটি আপনাদের সবচেয়ে বিস্মিত করেছে। আমি সব মন্তব্য পড়ি, উত্তর দিই এবং তাতে হৃদয়ের প্রতীক দিই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ইসলামে পশু পাখি ও প্রাণীদের প্রতি দয়া, মমতা এবং ভালোবাসা প্রদর্শনের ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। কোরআন ও হাদিসে এ বিষয়ে বহু নির্দেশনা পাওয়া যায়। নিচে কিছু চমৎকার ইসলামিক কথা তুলে ধরছি কোরআনের আলোকে। এক, সৃষ্টির প্রতি দয়া। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই আর আকাশে এমন কোনো পাখি নেই যারা দলবদ্ধভাবে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতোই উম্মত। সূরা আনআম আটত্রিশ। অর্থাৎ সব প্রাণী আল্লাহর সৃষ্টি এবং তারা আল্লাহরই ইবাদত করে। দুই, প্রাণীদের রিজিক আল্লাহর দায়িত্বে। পৃথিবীর বুকে এমন কোনো জীব নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভর করে না। সূরা হুদ ছয়। হাদিসের আলোকে এক প্রাণীর প্রতি দয়া করলে জান্নাত। রাসূলুল্লাহ বলেছেন, একজন মানুষ চলার পথে তৃষ্ণার্ত একটি কুকুর দেখতে পেল। সে তার জুতো পানিতে ভরে কুকুরটিকে পানি পান করাল। এর ফলে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। বুখারী ও মুসলিম। দুই, প্রাণীর প্রতি নির্যাতন করলে জাহান্নাম। রাসূলুল্লাহ বলেছেন, একজন মহিলা একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল। না সে বিড়ালটিকে খাবার দিল, না ছেড়ে দিল যাতে সে নিজে খাবার সংগ্রহ করতে পারে। এর ফলে সে জাহান্নামে প্রবেশ করল। বুখারী ও মুসলিম। তিন, পশুর উপর বাড়তি বোঝা না চাপানো। রাসূলুল্লাহ বলেছেন, চতুষ্পদ জন্তুদের উপর অতিরিক্ত বোঝা চাপিও না, আর আল্লাহর জমিনকে পবিত্র রাখো। আবু দাউদ। চার, পাখিদের উদাহরণ। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর সত্যিকারের ভরসা কর, তবে তোমাদের রিজিক সেইভাবে দেয়া হবে যেমন পাখিকে দেয়া হয়। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরে ফিরে আসে। তিরমিজি। শিক্ষণীয় কথা, প্রাণীর প্রতি দয়া দেখানোই ইসলামের শিক্ষা। তাদের ক্ষতি করা, না খাওয়ানো বা নির্যাতন করা মারাত্মক গুনাহ। এমনকি পশু পাখিদের মধ্যেও আল্লাহর মহিমা প্রকাশ পায়, তারা আল্লাহকে জিকির করে। মানুষ যেমন আল্লাহর বান্দা, তেমনি প্রাণীরাও আল্লাহর সৃষ্টি ও তাঁর ইবাদতকারী।